চারটি ক্রমিক স্বাভাবিক সংখ্যার গুণফলের সাথে গুণফলের সাথে এক যোগ করলে যোগফল সব সময় পূর্ণবর্গ হবে, সব সময় পূর্ণবর্গ হবে। চারটি ক্রমিক স্বাভাবিক সংখ্যার যোগফলের সাথে সরি গুণফলের সাথে এক যোগ করলে যোগফল সব সময় পূর্ণবর্গ হবে। তাহলে এখানে কি বলছি, চারটি ক্রমিক, ক্রমিক মানে কিন্তু পরপর, একটু তাকাবেন প্লিজ, ক্রমিক মানে পরপর, পরপর মানে একটার পর একটা, হ্যাঁ। এবং সংখ্যাগুলো স্বাভাবিক সংখ্যা। এই স্বাভাবিক সংখ্যা মানে কি মনে আছে? স্বাভাবিক সংখ্যা মানে ধনাত্মক পূর্ণ সংখ্যা। স্বাভাবিক সংখ্যা মানে ধনাত্মক পূর্ণ সংখ্যা, মানে ধনাত্মক হতে হবে বা পূর্ণ হতে হবে, ভগ্নাংশ হওয়া যাবে না। তাহলে এরকম কয়টা সংখ্যা? চারটা ক্রমিক স্বাভাবিক সংখ্যার গুণফলের সাথে এক যোগ করলে যে যোগফল পাবো সেই যোগফল সবসময় পূর্ণবর্গ হবে। এক্সাম্পল নিচ্ছি আমরা, এক্সাম্পল দেখেন, মনে করেন আমরা চার, প্রথমে আমরা চারটা পরপর চারটা সংখ্যা নেন, ক্রমিক এবং স্বাভাবিক। স্বাভাবিক মানে ধনাত্মক পূর্ণ সংখ্যা। আচ্ছা আমি যদি নেই দুই তিন, এই যে চার পাঁচ, এই যে দেখেন পরপর চারটা, পরপর চারটা সংখ্যা এবং এরা ক্রমিক এবং স্বাভাবিক, দেখেন ঠিক আছে। তাহলে এই কি বলছে, চারটি ক্রমিক, ক্রমিক মানে পরপর, এই যে পরপর নিতে হবে দুই তিন চার পাঁচ, এই যে পরপর, তাই না? এবং স্বাভাবিক, এরা কিন্তু ধনাত্মক পূর্ণ সংখ্যা। স্বাভাবিক সংখ্যা মানে ধনাত্মক পূর্ণ সংখ্যা। এদের গুণ ফলের সাথে এক যোগ করতে হবে, মানে এই চারজনকে গুণ করতে হবে, তার সাথে এক যোগ করতে হবে। তো এই চারজনকে গুণ করেন, দুই গুণ তিন গুণ চার গুণ পাঁচ, এই গুণ করে যে ফলাফল হবে তার সাথে এক যোগ। এবার গুণ করেন তো, চার পাঁচে বিশ, তিন বিশে ষাট, ষাট দুগুণে একশো বিশ, এই এইটুকু গুণ করলে হবে একশো বিশ, একশো বিশের সাথে এক যোগ করলে কত হচ্ছে একশো একুশ, যা একটা পূর্ণবর্গ সংখ্যা। একশো একুশ পূর্ণবর্গ না, একশো একুশের বর্গমূল এগারো। এরকম আপনি যে কোনো চারটা সংখ্যা নেন, কিন্তু পরপর নিতে হবে অবশ্যই, ধনাত্মক পূর্ণ সংখ্যা চারটা পরপর নেন, যে কোনো চারটা নেন, সেই চারটাকে গুণ করে তার সাথে এক যোগ করবেন, যোগ করে যে ফলাফল পাবেন সেই ফলাফল অবশ্যই অবশ্যই পূর্ণবর্গ, মাস্ট। আরো একটা এক্সাম্পল নেই, একজন বলছে যে এক দুই তিন চার নিলেও হবে। দেখেন এই যে চারটা পরপর পরপর নিতে হবে কিন্তু, চারটা ক্রমিক স্বাভাবিক সংখ্যা, এই যে এক দুই তিন চার, তাহলে এদের গুণ করেন, এক গুণ দুই গুণ তিন গুণ চার, এই গুণ ফলের সাথে এক যোগ করতে হবে, তারপরে আমি যে ফলাফল পাবো সেটা পূর্ণবর্গ। দেখেন তিন চারে বারো, বারো দুই চব্বিশ, চব্বিশ একে চব্বিশ, এগুলো গুণ করলে চব্বিশ, তার সাথে এক যোগ করলে পঁচিশ, পঁচিশ একটা পূর্ণবর্গ সংখ্যা। ক্লিয়ার হয়েছে কি বিষয়টা? এখন আপনি যদি মনে করেন যে এরকম ছোট ছোট সংখ্যা না নিয়ে একটু বড় নিবেন, নেন, মনে করেন পাঁচ নেন, ছয় নেন, সাত নেন, আট নেন, এদের গুণ ফলের সাথে এক যোগ করেন, এটাও পূর্ণবর্গ আসবে, কিন্তু এটা তো একটু বড় সংখ্যা হয়ে যাচ্ছে, তাই না? এটা একটু বড় হয়ে যাচ্ছে না? তো বড় সংখ্যা ক্যালকুলেশন করে দেখানো কঠিন, কিন্তু এটা শিওর থাকেন এখান থেকে যে ফলাফল আসবে সে অবশ্যই অবশ্যই পূর্ণবর্গ, আপনি চেক করে দেখতে পারেন মাস্ট। আপনি যত বড় সংখ্যা নেন, মনে করেন একটা নেবেন একশো তেরো, একশো চোদ্দ, একশো পনেরো, একশো ষোলো, এই চারজনকে গুণ করে এক যোগ করবেন, সেটাও পূর্ণবর্গ সংখ্যা। হ্যাঁ, সেটা অনেক বড় একটা সংখ্যা, হয়তো আপনি চেনেন না, সেই সংখ্যাটা বুঝতেছেন না, আপনার বুঝতে হবে না, আপনি শিওর থাকেন যে আসবেই। চারটা ক্রমিক স্বাভাবিক সংখ্যা গুণ করে তার সাথে এক যোগ করলে সেই ফলাফল মাস্ট পূর্ণবর্গ।